হীরার রাজ্যে জনজাতিদের জন্য নির্বাচনের আগে কম মায়া কান্না করেনি বিজেপি, পিছিয়ে ছিল না আইপিএফটিও। ক্ষমতায় এলে তাদের জীবনযাত্রার মান উন্নত করার ঢালাও প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ক্ষমতায় বসার এক বছর পর রাজ্যের জনজাতিরা কেমন আছেন এর উত্তর মিলে যায় সহজেই আঠারো মুড়া গেলে। সেখানে প্রচুর রিয়াং সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। হীরার রাজ্যে সেখানে অনেক সুযোগ সুবিধাই পৌঁছেনি, পানীয় জলের উৎস নেই বললেই চলে। তাদের জলের জন্য একমাত্র ভরসা ছড়ার নোংরা জল। কয়েকশো ফুট নিচে নেমে রিয়াং রমণীরা জল সংগ্রহ করে তৃষ্ণা মেটান। নোংরা অপরিশ্রুত জল পান করার ফলে নানা জলবাহিত রোগ দেখা দিচ্ছে তাদের মধ্যে। এছাড়াও বিদ্যুৎ, বসতঘর, রাস্তাঘাটের সমস্যাও রয়েছে। অভিযোগ, সমস্যা নিরসনের কোনো পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন। জোট সরকারের জমানায় এটাই হলো উন্নয়নের নমুনা। কি বলবেন মন্ত্রী বাহাদুররা? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।